আচমকা এক বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কার ২ নম্বর কলোনিতে। মুহূর্তের মধ্যে এই আগুন ছড়িয়ে পড়ে, যাকে কেন্দ্র করে আতঙ্ক দানা বাঁধে। আগুন গোটা বাড়িকে গ্রাস করে ফেলে, সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, সন্ধেবেলা সন্ধেবাতি জ্বালানোর পর সেই আগুন থেকেই ঘরে প্রথমে অগ্নিসংযোগ হয়, এমনটাই অনুমান করা হচ্ছে। আগুন লাগার অল্প কিছুক্ষণের মধ্যেই গ্যাস সিলিন্ডারের বিকট শব্দে বিস্ফোরণ ঘটলে পরিস্থিতি আরও অস্বস্তিকর এবং ভয়াবহ হয়ে ওঠে। চারিদিকে ছড়িয়ে পড়ে আগুন। আগুন লাগার খবর পেয়ে পাড়ার লোকজন ছুটে এসে আগুন নেভানোর কাজ শুরু করেন, কিন্তু বাদসাধে অগ্নিসংযোগের কারণে সেই কলোনির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় আগুন নেভানোর কাজে অনেকটাই বেগ পেতে হয়। বিদ্যুৎ না থাকায় জলাশয় থেকে পাম্পসেট দিয়ে জল তুলে আগুন নেভাতে সমস্যা হয়। জানা গিয়েছে, দুর্ঘটনার সময় বাড়ির সদস্যরা কেউ বাড়িতে ছিলেন না। সন্ধেবাতি দেওয়ার পর তারা সবাই স্থানীয় শনি মন্দিরে গিয়েছিলেন। এই কারণে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো সদস্য আহত বা হতাহত হননি, যা স্বস্তির খবর। ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী ইলিয়াস শেখ মহাশয়। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন।
যে সন্ধ্যা দিয়ে বাড়ির লোক চলে গেছিলো পাড়ার শনি মন্দির পুজোতে, পুজো দেখতে। এবার ঘরে সন্ধ্যা দিয়েছিল। এবার ওই সন্ধ্যার প্রদীপে ওই আগুন থেকে দেওয়ালের ঘরে এক সাইডটা আগুন লেগে যায়। এবার ওটা দেখে ওর মেয়ে যায় ওর মাকে বলতে। এবার ওর মা বলছে, চল তো, চল তো, কী হয়েছে? এবার আসলাম বাড়িতে, বাড়িতে এসে দেখছি যে আগুন লেগে গেছে এক কোনাতে। এবার ওর মা ডাকাডাকি করছে ওকে। এবার না পেরে আমি আর ওর মা ঢুকে গেছি বাড়ি। এবার ওদের ট্যাপ থেকে ওই বালতিতে করে জল নিয়ে আমি দু বালতি মেরেছি। তারপরে দু বালতি জল মারতে মারতে আর টাইম পেলাম না, দেখলাম দেখতে দেখতে আগুন ধরে গেল পুরো ঘর। দিয়ে তার মধ্যে আবার ওর মা বললো কি যে ভিতরে সিলিন্ডার ভরা সিলিন্ডার আছে। যে ওই তারপরে আর দেখলাম যে পুরো ঘর আগুন ধরে গেল। দিয়ে এই সিলিন্ডার আছে, বাস্ট হয়ে যাবে ওই। তারপরে আমার দ্বারা আর হলো না, দিয়ে না পেরে আমি বেরিয়ে গেলাম। এবার লোক জড়ো হতে হতে দেখছি পুরো ঘর পুরো আগুন ধরে গেল। দিয়ে না পেরে পাড়ার ছেলে পেলে সবাই মিলে, বাড়ির আশেপাশের লোক ওরা সবাই মিলে উপর থেকে বালতি বালতি জল তুলে নিভানোর চেষ্টা করলাম। তো আগুনটা নিভানো গেল, কিন্তু ফায়ার ব্রিগেডকে কল করা হলো, ওরা বললো আসছি আসছি। এবার ওরা আসলো ঠিক, কিন্তু কখন আসলো? যখন আগুনটা পুরো নিভে গেল, দিয়ে যখন ধোঁয়া বেরাচ্ছিলো তখন ওরা এসে হাজির হলো। এবার তারপরে ওরা ফায়ার জল মারা শুরু করলো। দেরিতে এসেছিলো।
আচ্ছা।
কিন্তু কারোর কিছু ক্ষতি হয়নি বাড়ির লোকের, কিন্তু ঘরের কিছু হয়নি, সব পুড়ে ছাই।
আচ্ছা।
আনুমানিক ওই 5:30টা নাগাদ হয়েছিল সন্ধ্যা টাইম।
আচ্ছা, আপনার নাম? আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, পাশের বাড়ির লোক।
ঠিক, এই জায়গাটার নাম কি?
2 নম্বর নিশ্চিন্দা কলোনি।
ঠিক।
দেখুন, খুব ভয়াবহ দুর্ঘটনা। এই যে সিলিন্ডার বাস্টটা হয়েছে, যা দেখলাম, মানে আতঙ্কিত, মানে আমি নিজেই আতঙ্কিত হয়ে গেছি। মানে এত লোকজন, শ শ লোকজন এখানে এসে ভিড় লেগে গিয়েছে। এটা প্রায় 5:30টার দিকে বললো একজন কি 5:30টার দিকে হয়েছে। ঘরের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, চাল ডাল কি সব মানে ছাই হয়ে গিয়েছে। এখানে যার বাড়ি আছে সে প্রচুর আতঙ্কিত। মানে যা দেখলাম ওকে বুঝাচ্ছি, ভাই তুমি শান্ত হও, মানে আমরা তোমার পাশে আছি, সবাই মিলে গ্রামবাসী আছে এখানে, আমরাও তোমার সঙ্গে আছি। আমি বিডিওকে আবার ফোন করলাম, এমএলএ সাহেবকে ফোন করলাম, আমাদের স্থানীয় নেতা আছে অরুণ, তাকে ফোন করলাম। মানে সবকে ওরা ফোন করতে বললো আমাকে গিয়ে।
দেখলেন, কি বলবেন?
ক্ষতি অনেক হয়েছে, ক্ষতি মানে ছাদ উড়ে গিয়েছে, এই টিনের চালা টালা চা আছে সব পুড়ে ছাই হয়ে গিয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। মানে এই ক্ষয়ক্ষতি সব থেকে দুর্ভাগ্য, ভাগ্য ভালো কি এখানে লোকজন তখন সেই সময় ছিল না। এই লোকজন থাকলে এই যে মানে লোকের যে ক্ষয়ক্ষতিটা হতো, এটা থেকে আরো মানে অসুবিধা হয়ে যেত, বিরাট অসুবিধা হয়ে যেত। কিন্তু তার থেকে মানে যেমন কি এই লোকজন না থাকার জন্যে বাড়ি ঘরেরই সব ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ির বাইরে ছিল লোকজন।
ঠিক।